দুর্গাপুর এলাকায় মঙ্গলবার রাতে দুষ্কৃতীদের এক চাঞ্চল্যকর হামলার ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, হাফিজ নামে এক যুবকের নেতৃত্বে প্রায় 50 থেকে 60 জন দুষ্কৃতী মুখ ঢেকে সোনালী শিবির ক্লাবের সদস্য শিপন চৌধুরীর বাড়িতে চড়াও হয়। রাত প্রায় 9টার সময় ধারালো অস্ত্র নিয়ে তারা প্রথমে ঘরের দরজা ভাঙার চেষ্টা করে। সেই সময় ঘরে এক বয়স্ক মহিলা উপস্থিত ছিলেন। তিনি দরজা বন্ধ করে কোনো মতে প্রাণে রক্ষা পান। এরপর দুষ্কৃতীরা ঘরে ব্যাপক ভাঙচুর চালায়। দরজা, জানালা ও ইলেকট্রনিক সামগ্রী ক্ষতিগ্রস্ত হয়। বাড়ির উঠোনে থাকা মোটর বাইকটিতে আগুন লাগিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। এমনকি ওই মহিলার গলার চেন ও চুড়িও ছিনিয়ে নেওয়া হয় বলে দাবি উঠেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, হামলাকারীদের মধ্যে কয়েকজনকে এলাকাবাসী চিনতে পেরেছেন। অভিযোগ, হামলার মূল অভিযুক্ত নেশা বাণিজ্যের সঙ্গে যুক্ত এবং তার বিরুদ্ধে আগেও অভিযোগ উঠেছিল। ঘটনার পর গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এলাকাবাসীর দাবি, অভিযুক্তদের দ্রুত গ্রেফতার করে কঠোর শাস্তি নিশ্চিত করা হোক। ব্যুরো রিপোর্ট, রাত দিন ত্রিপুরা।
আমার মাইয়া রাখিয়া ডাক্তারের কাছে আইয়া আমার মাইয়া এবারে চা দিছে, এখানে শুইয়া আমি চা খাই।
আরেকজন কেডা? তুমি যে যারা চিনছো না না, তুমি তো
আমার জাল আছে আর বশিরের ভাই আর সরুল্লার ফুলা, এটার নাম আমি চিনি আর না, বুঝছেন? হ্যাঁ, সরুল্লার ফুলা আরো 10-15 জন লোক পিছনে 10-15 জন খালি সেদাইরা বাড়ি ইরা মানে এসিটা ভাঙছে হাবিজে, হাবিজের বাইয়ে মানে সুবাদ সেদাইছে সরুল্লার ফুলা 3 10-15 জন আছে। এরপরে দিয়ে আমি চিক দিয়া ওদিকে বাড়িছি, বাড়িতে বাড়াইতে সারাইতে সব তারা ডরে দৌড়ে খালি লম্বা লম্বা দা আর খালি কুড়াল, বুঝছেন? লম্বা লম্বা দা। ওখানে আমার দেওয়ার তারা সব লইয়া গেছে। হ্যাঁ, ওখানে আমার গলার চেইন বেইলা আছিল, কুড়াল আছে লগে তারা লইয়া গেছে গিয়া, অকলতা চুরি সারি অকলতা টানিয়া লইয়া গেছে। ওই যখন আমার ওই যখন হ্যাঁ আর তো তার কুড়ালের বাড়ি লাগছে।
আর আপনার আদৌ কি দিয়েছে?
ওই তখন আমি দৌড়িয়া গিয়া দাম বাঁচাইছি। ওই তখন কাপড় উপর গিরা কুড়ালর ইয়ে ছুটাইছি আমি, টান দিয়া ছুটাইয়া ওই তখন আমার লুটপাট করছে তারা 10-15 জন।
আচ্ছা, ঘরে মাল লুটপাট করে লইয়া গেছে।
আমি ঘর একলা, আমি ফেসা রুগী, আমি অক্ষণ ডাক্তার থেকে আইছি, আইয়াও চা খাই আর ওই জায়গা রইছে একটা ওরা দিয়ে তারা 10-15 জন ঘরের ভিতরে আইসে আইয়া আসছে, টানি আরম্ভ করছে। আমি তো ডরাইয়া খেয়ে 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 হইতে হইতে আমার বার হইত না কিটা আমার উনির বুড়ি কইয়া সেট লইছে, আমার মাথাত মারতো, মাথাত মারতো। তখন আমি দরজা টান দিলাইছি, দরজা তখন টান দিলাইছি।
ধীরে ধীরে
হাফিজ যে তার বাড়ি কই?
ইয়াকুবনগর,
তাই বাবার নাম কিটা?
তার বাবার নাম কুরবান আলী, বুঝেছি।
আর কে আসলো?
আর তার ভাই বশির মিয়া আর সরুল্লার ফুলা, এটা নাম চিনি আর না আমি, ওইলে তারা চিনি, মুখ চিনি। তারা আরো 10-15 জন, এটা লম্বা লম্বা মানে দা দা আর কুড়াল আর এই যে নামটা ক্রিস আরে ওটা ক্রিস,
ক্রিস ক্রিস
সবার কাছে দা করা লাগলো।
সবের কাছে দা কুড়াল। এটা মানে 10-15 জনে খালি সেটা ইরা বাড়ি ইরা। আর হাবিজে তার বাইয়ে আর ও সরুল্লার ফুলায় ওই এসিড একলগে 2-3 জনে সেট মারছে। এরপরে সেট মারতে যখন দৌড়া দৌড় করছে, আমি যখন বাইরে ওলা দরজা খুলিয়া খুলিয়া বারইতেও আমার মানে আমার কারে জিগাইয়া হাবিজে তার বাইরে মারতো আসিল, বুঝাইছি?
শেষ মারছে কুড়াল
হাবিজে ফালঙ্গর আতাত ধরছে, ফালঙ্গর আতাত ধরিয়া আমার দুই বড়ি সোনার চেইন নিচে গিয়া গলাতে টান দিয়া।
আর ও দোষে করার